আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে জিএসটি আপডেট ডেইলির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই ভিডিওতে তোমাদেরকে জানাই দেব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের A B C D E সব কয়টা ইউনিটের ঠিক কত মেরিট পজিশন পর্যন্ত তোমরা চান্স পাবা, এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু তাদের শিফট ভিত্তিক রেজাল্ট প্রকাশ করে দিয়েছে। সো মোটামুটিভাবে সবগুলো ইউনিটেরই ফলাফল প্রকাশিত হয়েছে। সো আমরা বেসিক্যালি এই ভিডিওটিতে তোমাদেরকে কত মেরিট পর্যন্ত তোমরা চান্স পাইতে পারো কিংবা সর্বোচ্চ সম্ভাব্য কত মেরিট পর্যন্ত যাবে এটা আমরা বলে দিব তোমাদেরকে। ওকে, এন্ড তার আগে বলবো, এই ভিডিও যদি তোমরা যেখান থেকে দেখো না কেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো, আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা, এবং যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় চব্বিশ ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য। ওকে, এন্ড তার সাথে ছোট্ট করে আরেকটা কথা, তোমাদের যাদের টার্গেট স্পেশালি গুচ্ছ, সো তোমরা আমাদের গুচ্ছ special target daily exam batch enrol করতে পারো। এন্ড এখানে শুধুমাত্র একটা নাম এক্সাম ব্যাচ, বাট কাজ দিবে তোমার টোটালি গুচ্ছ অধিভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয়ের জন্য এবং সর্বোচ্চভাবে তোমাকে প্রস্তুত করবে। এবং আমাদের রুটিন ও কোর্স প্ল্যান দেখতে আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি মেসেজ দিয়ে আমাদের রুটিন কোর্স প্ল্যান দেখে নাও। আমাদের রুটিন কোর্স প্ল্যান দেখলেই তুমি কিন্তু আমাদের এক্সাম ব্যাচের মেম্বার হতে বাধ্য। এন্ড আমাদের এক্সাম ব্যাচের রুটিন অনুযায়ী যারা একটু পড়াশোনা করবে পাঁচ ছয় ঘন্টা, যাদের এই যে জবি, রাবি, জবি, চবি, ঢাবি এগুলো মিস হয়ে গেছে, তারা কিন্তু নিশ্চিতভাবে গুচ্ছের মধ্যে একটা আসন পেতে পারো যদি একটু পরিশ্রম করো। ওকে, আমাদের কথা শেষ, এবার আমরা চলে আসবো টোটালি আমরা এখন শুরু করবো এই ইউনিট দিয়ে। আমরা জানি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ইউনিট হচ্ছে বিজ্ঞান ইউনিট। ওকে, সো বিজ্ঞান ইউনিটের মোট আসন সংখ্যা কত? সো আমরা হচ্ছে দেখতে পাবো, সো দেখতে পাচ্ছ তোমরা এই ইউনিটের মোট আসন সংখ্যা হচ্ছে আটশো ষাটটি। সো আটশো ষাটটি হলেও কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবার কিন্তু শিফট ভিত্তিক হয়েছিল, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি শিফট ওয়ান অর্থাৎ এক নম্বর শিফটে মোট আসন সংখ্যা আছে দুইশো চুরাশি। সো দুইশো চুরাশিটি আসনের বিপরীতে কতদূর পর্যন্ত যাবে? দুইশো চুরাশিটি আসনের বিপরীতে আপাতত আপাতত দুইশো চুরাশিটি আসনের বিপরীতে তোমরা যারা মোটামুটিভাবে এক থেকে তেরোশো কিংবা চোদ্দশো মেরিট পজিশনের মধ্যে আছো, তারা প্রথম ধাপের মধ্যে বা প্রথম মেরিটের মধ্যে একটা আসন পাওয়ার একটা পসিবিলিটি থাকবে, বুঝতে পারছো? ঠিক আছে, দুইশো চুরাশি বনাম মানে দুইশো চুরাশি মেরিট পজিশন থেকে যাদের পজিশন মোটামুটিভাবে এক থেকে পনেরোশোর মধ্যে আছে, তোমরা একটা আশা রাখবা যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ইউনিট থেকে আসন পাওয়ার সম্ভাবনা আছে। ওকে, সো শিফট দুই এর ক্ষেত্রে যদি আমি আসি, বিজ্ঞানের দুইশো সপ্তাশিটা আসন, সেম ভাবে দুইশো সপ্তাশিটা আসন যেহেতু, তাহলে পনেরো ষোলোশো, ঠিক আছে, পনেরো ষোলোশো মেরিট পজিশন যারা আছে তোমরা একটা সাবজেক্ট পাবা। ওকে, শিফট তিন দুইশো উননব্বইটা আসন, দুইশো উননব্বইটা আসনের বিপরীতে যাদের মোটামুটি মেরিট পজিশন এক থেকে উনিশশো পর্যন্ত, তারা ধরে রাখো যে একটা আসন নিশ্চিতভাবে পাবা। ওকে, এই যে কথাগুলো বললাম, দুইটা শিফটে বললাম বিজ্ঞানের ক্ষেত্রে কি এক থেকে পনেরোশো একটাতে বললাম, এক থেকে সতেরোশো একটাতে বললাম এবং এক থেকে উনিশশো একটাতে বললাম। এই এতটুকুর মধ্যে কি শেষ হয়ে যাবে? না, আরো অনেক দূর পর্যন্ত যাবে, সেগুলো আমরা ধাপে ধাপে বলে দিব। কারণটা কি জানো, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিগত চার পাঁচ বছর গুচ্ছের মধ্যে ছিল। সো তখন আমরা ভালোভাবে প্রেডিক্ট করে দিছিলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তোমাদের কত মেরিট পর্যন্ত চলে যাবে বা চান্স পাবা। বাট এই বছর সম্পূর্ণ নতুন করে, অনেকদিন পর নতুন করে চলে আসছে। সো এই জন্য আমাদেরকেও একটু প্রেডিক্ট করতে সমস্যা হচ্ছে এবং তোমাদেরকে যদিও বা এই কথাগুলো বললাম, এগুলো ভাবতে ভাবতে কিন্তু টোটালি তিন থেকে চার ঘন্টা শুধুমাত্র এই বিষয়টুকু নিয়ে আমাদের রিসার্চ করতে সময় চলে গেছে, বুঝতে পারছো? সো তোমাদের জন্য এই জন্য আমরা লেটে এই ভিডিওটা আপলোড করবো। ওকে, দেখো শিফট ওয়ানের কথা বলে দিছি, দুইশো চুরাশিটা আগে হতাশ হবা না। আমি বলছি প্রথমে এক থেকে পনেরোশো মেরিট যারা আছো তারা চান্স পাবা, তার মানে যে বাকি যারা আছো দুই হাজারের বাইরে যারা আছো কিংবা তিন হাজারের কাছাকাছি যারা আছো তারা যে চান্স পাবা না এমনটা না। এই যে জগন্নাথেও যারা চান্স পাবে তারা কিন্তু তারা কিন্তু সত্যিকার অর্থে তারা ঢাবিতেও চান্স পেয়ে যাবে, তারা রাবিতেও চান্স পাবে, গুচ্ছের মধ্যেও চান্স পাবে, জাবিতেও চান্স পাবে, এইভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে চলে যাবে। আমরা ডে বাই ডে তোমাদেরকে ধাপে ধাপে বলে দিব আরো ঠিক কতদূর পর্যন্ত যাবে, ঠিক আছে? এন্ড তোমরা কি হতাশ হবে না, এই ভিডিওর কমেন্ট সেকশনে তুমি কিন্তু তোমার পজিশনটা বলতে ভুলবা না। এন্ড ভাইয়ার টিম, তৌকির ভাইয়ার টিম এবং জিএসটি আপডেট ডেইলি টিম তোমাকে কিন্তু কমেন্ট সেকশনে তোমার রিপ্লাই গুলো করে দিবে যে ঠিক কত মেরিট পর্যন্ত তুমি চান্স পাবা। তোমার মেরিট যাই হোক না কেন, আঠারোশো, উনিশশো, বাইশশো, তিন হাজার, পঁচিশশো যাই হোক না কেন, তুমি অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে তোমার মেরিটের পজিশনের কথা বলবা, আমরা তোমাকে অবশ্যই অবশ্যই রিপ্লাই করে জানাবো। এন্ড আমরা জানি এই মুহূর্তে তোমাদের অবস্থানটা কি বা তোমাদের মনের অবস্থাটা কি। ওকে, সো বেসিক্যালি কিন্তু এই ইউনিট শেষ ভাইয়া। এখন আমরা কথা বলবো টোটালি কোন ইউনিট নিয়ে, আমরা এখন কথা বলবো হচ্ছে ডি ইউনিট নিয়ে। ওকে, দেখো ডি ইউনিটের টোটাল আসন হচ্ছে পাঁচশো নব্বইটা, ঠিক আছে? পাঁচশো নব্বইটা আসন আছে। এই পাঁচশো নব্বইটা আসনের মধ্যে দেখতে পাচ্ছি আমরা শিফট ওয়ান, শিফট ওয়ানে মানবিক থেকে মানবিকের জন্য আছে একশো বিরানব্বইটা আসন। তাহলে কত দূর পর্যন্ত যাবে? মানবিকের ক্ষেত্রে আপাতত এই একশো বিরানব্বই এর বদলে তোমরা ধরে নিবা মানবিকের ক্ষেত্রে একশো বিরানব্বই এর বদলে চলে যাবে কত পর্যন্ত, সাতশো ধরে নাও, ঠিক আছে? সাতশো মেরিট পজিশন পর্যন্ত আপাতত ধরে নাও। কেন সাতশো দিল ভাইয়া? অনেকগুলো তো বিজ্ঞানে তো অনেক বেশি বেশি করে বললো, তাহলে মানবিকে কেন কম বলতেছে? মানবিকের চাহিদা বেশি, বুঝতে পারছো? সীমিত সংখ্যক স্টুডেন্ট, সো ঢাকার মধ্যে অবশ্যই থাকতে চাইবে। সো এই জন্য আমি প্রথমে বলে দিলাম সাতশো মেরিট পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। ওকে, এন্ড বাণিজ্যের ক্ষেত্রে তেত্রিশটা আসন সর্বোচ্চ পরিমাণ যাইতে পারে, তেত্রিশের বদলে তুমি ধরতে পারো এই যে তেত্রিশ, ঠিক আছে? তুমি দেখবা আমি যে যেমনি করে আইডেন্টিফাই করলাম তেমনি করে দেখে নিবা। ওকে, বাণিজ্যের তেত্রিশের বদলেতে আমি দিলাম হচ্ছে চুয়াত্তর মেরিট পজিশন পর্যন্ত। ওকে, এন্ড বিজ্ঞানের ক্ষেত্রে দেখো বিজ্ঞানের জন্য আছে উনসত্তরটা। সো এই উনসত্তরটার বদলে কত পর্যন্ত চান্স পাবে ডি ইউনিটে, ডি ইউনিটের শিফট ওয়ানে এই উনসত্তরটার বদলে তোমরা ধরে রাখবা মোটামুটি দেড়শো কিংবা দুইশোর মতো। ওকে, দেড়শো থেকে দুইশোর মতো উননব্বইটার বদৌলতে, কারণ অনেকে দেখবা এখানেও যারা চান্স পেয়ে গেছে তারা অন্যান্য ইউনিভার্সিটিতেও চান্স পেয়ে যাবে। এন্ড বিজ্ঞানের স্টুডেন্টরা বেসিক্যালি ওদের মনের উপর ডিপেন্ড করবে কোথায় পড়বে না পড়বে। ওকে, এগুলো দেখে নিও। এন্ড হচ্ছে মোটামুটি শিফট একের কথা শেষ। শিফট তিনের ক্ষেত্রেও সেম ভাবে একশো তিরানব্বই বদলতে এক থেকে সাতশো কিংবা পাঁচশোর মধ্যে যারা আছো তোমরা নিশ্চিতভাবে পেয়ে যাবা। সাতশোটাও একদম চার চার হয়ে যাচ্ছে, মানে অনেকটা একদম মানে একদম কি বলবো এটাকে যে এই যে একদম লেভেল শেষ বা লেভেল যে একদম ক্রস করে ফেলছে ঠিক সেই পজিশনের ক্ষেত্রে বা একদম লাস্টের দিক থেকে হলে এই পজিশনটা তোমরা ধরে রাখবা, ওকে, মানবিকের ক্ষেত্রে। এবং বাণিজ্যের ক্ষেত্রে যাদের পজিশন মোটামুটি ভাবে সেম ভাবে যাদের পজিশন চুয়াত্তর কিংবা ষাটের মধ্যে আসো বাণিজ্য থেকে, তোমরা নিশ্চিতভাবে থাকো যে একটা আসন পাবা। এন্ড বিজ্ঞানের ক্ষেত্রে তোমরা সেম ভাবে যাদের পজিশন একশো, দেড়শো কিংবা দুইশোর মধ্যে আছে চান্স পেয়ে যাবা ডি ইউনিটে, ওকে। আমাদের দুইটা ইউনিট কিন্তু শেষ, এ ইউনিট এবং ডি ইউনিটের কথাবার্তা শেষ। এবার আমরা চলে আসবো বি ইউনিট নিয়ে। দেখো ভাইয়া, বি ইউনিটের আমাদের মোট আসন সংখ্যা হচ্ছে সাতশো পঁচাশিটি, ঠিক আছে। এই সাতশো পঁচাশিটির মধ্যে বি ইউনিটের টোটাল তিনটা শিফট আছে। সো এই তিনটা শিফটের ক্ষেত্রে কি কি হচ্ছে দেখো, শিফট ওয়ানের ক্ষেত্রে মানবিকের আসন আছে দুইশো ষোলোটা। এই দুইশো ষোলোটার বিপরীতে কত দূর পর্যন্ত চান্স পাইতে পারে? দুইশো ষোলোটার বিপরীতে ধরে রাখো, দুইশো ষোলোটার বিপরীতে ধরে রাখো একদম এক হাজার পর্যন্ত ধরে রাখবা, ঠিক আছে, এক হাজার পর্যন্ত ধরে রাখবা। এবং বাণিজ্যের ক্ষেত্রে সেম ভাবে ওইটার মতো সেম ভাবে বাণিজ্যের ক্ষেত্রে এই একচল্লিশের বিপরীতে তোমরা ধরে রাখবা কত জানো, একচল্লিশের বিপরীতে ধরে রাখবা চুয়াত্তরটার মতো, ঠিক আছে। বাণিজ্য থেকে যাদের পজিশন চুয়াত্তর পর্যন্ত আছে তোমরা একটা নিশ্চিতভাবে একটা আসন পেয়ে যাবা। সো একদম নিশ্চিতভাবে পাবা। তার মানে যে আর বাকি যারা বাইরে যারা আছো তোমাদের দুইশো, তিনশো, চারশো পজিশন তোমরা যে আগে আসা হতে হবে এমনটা না। দেখা যাবে যে এখানে যারা বাণিজ্য ইউনিটে চান্স পেয়ে গেছে তারা ঢাবিতেও চান্স পেয়ে গেছে কিংবা জাবিতেও চান্স পেয়ে গেছে কিংবা গুচ্ছতেও চান্স পেয়ে গেছে, তখন কিন্তু অনেকটা দূর পর্যন্ত চলে যাবে। সো এটা আমরা প্রথম স্টেপের বা প্রথম দুই ধাপের একটা আনুমানিক বর্ণনা দিচ্ছি। সো এরপরে এটা আবারও ইনক্রিজ হতে পারে, ঠিক আছে। আমরা আবারও ভিডিও আপলোড করবো, তোমরা দেখতে পাবা ইনশাল্লাহ। সো তারপর দেখো বিজ্ঞানের ক্ষেত্রে সাঁইত্রিশটা আসনের বিপরীতে এখানে ধরে রাখো পঞ্চাশটার মতো, ঠিক আছে। বিজ্ঞানের এই সাঁইত্রিশটার বদলতে তুমি ধরে রাখবা পঞ্চাশটা, ঠিক আছে। এই যে সাঁইত্রিশ, এই সাঁইত্রিশের বদলে পঞ্চাশ, ওকে। সো দেখো শিফট ওয়ান শেষ, সেম ভাবে সেম সেম একদম সেম ভাবে শিফট টু এর ক্ষেত্রে ধরে রাখবা মানবিক থেকে দুইশো আঠারোর বিপরীতে সাতশো আটশোর মধ্যে চলে যাবে ইনশাল্লাহ, ওকে। এন্ড মানবিকের কথা তো বললামই, বিজ্ঞানের উনচল্লিশের বিপরীতে যাবে মোটামুটি ভাবে ষাটটার মতো করে ধরে রাখবা, ষাট কিংবা আশি পজিশন যারা আছে কিংবা একশো থেকে দুইশোর মধ্যে যারা আছে তোমরা নিশ্চিতভাবে একটা আসন পাবা। এবং বাণিজ্যের ক্ষেত্রে সেম ভাবে চুয়াত্তর পজিশন কিংবা ষাট পজিশনের মধ্যে যারা আছো তারা নিশ্চিতভাবে একটা আসন পেয়ে যাবা, ওকে। দেখো শিফট এক আর শিফট দুই এই দুইটা কিন্তু আমরা শেষ করে দিলাম। শিফট তিনও কিন্তু সেম ভাবে, শিফট তিনের ক্ষেত্রে ধরে রাখবা যেহেতু মানবিকের একশো চব্বিশটা আসন আছে, সো এখান থেকে তোমরা যাদের তোমাদের যাদের পজিশন হচ্ছে এক থেকে চারশো কিংবা পাঁচশোর মধ্যে তোমরা একটা মোটামুটি ভাবে নিশ্চিত থাকবে একটা আসন পেয়ে যাবা। এবং বিজ্ঞানের ক্ষেত্রে তোমাদের যাদের পজিশন হচ্ছে পঁয়ষট্টি, সো তোমরা বিজ্ঞানের ক্ষেত্রে এখান থেকে মোটামুটি ভাবে যাদের একশো কিংবা দেড়শোর মধ্যে আছে তোমরা একটা আসন পেয়ে যাবা। এবং বাণিজ্যের ক্ষেত্রে দশটা যেহেতু, সো যাদের মেরিট পজিশন এক থেকে বিশের মধ্যে তোমরা ধরে রাখবা যে একটা আসন পেয়ে যাবা। সো এ বি, এই দেখো এ তারপর হচ্ছে ডি বি, এই তিনটা কিন্তু ইউনিটের আমরা বিস্তারিত আলোচনা করেই দিলাম কত পজিশন পর্যন্ত যাবা। এবার হচ্ছে সি ইউনিট আসি। সি ইউনিট বেসিক্যালি হচ্ছে বাণিজ্য ইউনিট। সো এই ইউনিটটাতে ঠিক কত দূর পর্যন্ত চান্স পাবে? বাণিজ্যতে দুইশো তেত্রিশটা আসনের বিপরীতে মোটামুটি যারা এক থেকে চারশোর মধ্যে আছো তোমরা ধরে রাখবা বা আশা রাখবা যে একটা আসন পাবা। এক থেকে যারা চারশোর মধ্যে আছো একটা আসন পেয়ে যাবা ইনশাল্লাহ, ওকে। সো দেখো তারপর হচ্ছে এটা গেল শিফট একের কথা। শিফট তিনে আছে বাণিজ্যের স্টুডেন্টরা। সো এইখান থেকেও মোটামুটিভাবে যারা এক থেকে চারশো কিংবা পাঁচশোর মধ্যে আছো তোমরা একটা আসন পেয়ে যাবা ইনশাল্লাহ। ওকে, সো এই গেল। এন্ড বিজ্ঞান থেকে যারা আছো, বিজ্ঞানের জন্য আছে এখানে সংরক্ষিত আসন আছে চুয়াল্লিশটার মতো। সো এই চুয়াল্লিশটা আসনের বিপরীতে বিজ্ঞান থেকে তোমরা যারা এক থেকে একশো কিংবা দেড়শোর মধ্যে থাকবা, একশোর মধ্যে যারা থাকবা তারা নিশ্চিতভাবে একটা আসন পাবা। এবং মানবিক থেকে মোটামুটিভাবে যারা এক থেকে পঞ্চাশের মধ্যে থাকবা তারা একটা আসন পেয়ে যাবা। তোমাদেরকে আমরা সর্বোচ্চ একটা সম্ভাবনা জানাই দিলাম। তো তোমাদের যাদের যে মেরিট পজিশন অবশ্যই অবশ্যই জানাই দিবা, আমরা তোমাকে জানাই দেবো, রিপ্লাই করে জানাই দিব যে তুমি ঠিক আসন পাবা কি না এবং লাস্ট পর্যন্ত পাবা কি না। ওকে, অবশ্যই অবশ্যই তোমার মেরিট পজিশন জানাতে ভুলবা না। এবং আমাদের এই ভিডিওটি তুমি যেখান থেকে দেখো না কেন অবশ্যই অবশ্যই আমাদের সেই মাধ্যমটিকে ফলো দিয়ে রাখবা, নয়তো বা সাবস্ক্রাইব করবা। অ্যান্ড অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে অবশ্যই রিয়াক্ট দিবা। ওকে, সো রিয়াক্ট দিবাই অবশ্যই অবশ্যই। সো তোমরা সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা এবং হতাশ হবা না। পরবর্তী যে গন্তব্য আছে বা পরবর্তী তোমার হাতে যে যে এখনো যে বিষয়টা এখনো রয়েছে বা তোমার পরবর্তী যে কোনো একটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার এখনো কিন্তু হিউজ সম্ভাবনা আছে। সো তুমি সেটাকে কাজে লাগাও এবং নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো। এবং গুচ্ছ অধিভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয় যদি হয় তোমার টার্গেট, তাহলে দেরি না করে অবশ্যই অবশ্যই আমাদের গুচ্ছ স্পেশাল টার্গেট ডেইলি এক্সামে এনরোল করতে পারো। এবং এনরোল করতে সরাসরি আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one three zero three six two five eight four, এই নাম্বারে মেসেজ দিবা, নয়তোবা আমাদেরকে সরাসরি কলও করতে পারো। ওকে, সো সুস্থ থাকো, সুন্দর থাকো, আবারও কথা হবে, দেখা হবে কোনো না কোনো একটা ভিডিওতে, নয়তোবা লাইভে।